মানুষ মানুষের জন্য। হ্যাঁ, এর আগে আপনাদের খবরে দেখেছিলাম মুর্শিদাবাদের সালারের প্রসাদপুরে পরমেশ্বরী ট্রাস্ট অনাথ বৃদ্ধ, অনাথ বৃদ্ধা এবং অনাথ শিশুদের জন্য শুধুমাত্র সালার বা ভরতপুর বিধানসভা নয়, কান্দি সাব ডিভিশনের মধ্যে আমার চোখে দেখা সবচেয়ে এখনো বড় এই ট্রাস্ট বোর্ড হচ্ছে এবং অনাথ যারা তারাই এখানে সুযোগ পাবে। সব থেকে বড় ব্যাপার, শুধুমাত্র ওখানেই থেমে থাকে নাই। দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়ার ম্যাপ। পতাকা উত্তোলনের মাধ্যমে আজকে শুরু হলো ব্লাড ডোনেশন ক্যাম্প। হ্যাঁ, ক্যাম্প বলা চলে না, এটা ব্লাড ডোনেশন মেলাই বলা চলে। গ্রামের মানুষ, যে প্রসাদপুর এবং পাশে যে গোপগ্রাম, সেখানের মানুষ, বিশেষ করে মহিলারা দলে দলে গ্রাম থেকে এসে এখানে রক্তদান করলেন। তালিকা পৌঁছে গেছে, দুশো ছাড়িয়ে গেছে। হ্যাঁ, শেষ আমার দেখা দুশো এক পর্যন্ত গেছে। শুধুমাত্র মহিলা না, এখানে প্রতিবন্ধী, এমনকি পাশে জেলা বর্ধমান থেকেও এখানে এসে ব্লাড দিচ্ছেন। উনষাট বার সে ব্লাড দিয়েছে, আবার এখানে এসে ব্লাড দিচ্ছে। একজন আছে পঁচাশি বার ব্লাড দিয়েছে, আবার এখানে ব্লাড দিচ্ছে। সব কিছুই কিন্তু মানুষের জন্য। তার কারণ আমরা তখনই বুঝি যখন দেখি আমার পরিবারের কেউ অসুস্থ হয়েছে, তখন আমরা রক্তের যেটা দাম, রক্তের যেটা মূল্য, সেটা আমরা বুঝি। যে কারণে এত উদ্দীপনায়, এত মানুষের মধ্যে আনন্দ, একটা যেন ঠিক মেলা বসেছে। এখানে আজকে হাজির হয়েছিলেন রাজনীতির ব্যক্তিত্বরা, তার মধ্যে ছিলেন আনারুল ইসলাম আনির, এছাড়া সালার অঞ্চলে ষাটটা প্রধান, প্রধানের প্রতিনিধি, উপপ্রধান সব কিছু মিলে একাকার। যাদের উদ্যোগে এটা হচ্ছে সেই মহারাজ এবং মহারাজের সঙ্গে এখানকার প্রেসিডেন্ট এই ট্রাস্টের অমলদা কি বলছে, আসুন আমরা শুনি। আজকে যে রক্তদান শিবির আপনি এখানে করে দেখালেন, আমার চোখে সালার ব্লকে এই ধরনের ব্লাড ডোনেশন ক্যাম্প এর আগে হয়নি, কিভাবে সম্ভব হলো?
এটি টোটালটাই যেটা সম্ভব হলো, যার নামটা না নিলে না, তিনি হচ্ছে সালারের অমর সাহা, যিনি আমাদের দাদা, এবং উনি প্রত্যেকটা কাজে এবং সামাজিক কাজে আমাকে পুরো সব দিক থেকে সাহায্য করছেন এবং এত বড় ট্রাস্টের উনি সভাপতি এবং মেন কিন্তু ওনার আর্থিক যে সাহায্যটা এখন সবচেয়ে বেশি আমাদের দরকার ছিল, এই সমস্ত আর্থিক সাহায্যটা এখনও পর্যন্ত উনি কিন্তু দিয়ে এসছেন। এবং আশা করি আমরা এবং ওনারও মানে যে সমস্ত উনি বলেছেন সামনে এরকম উনি এগিয়ে যাবেন এটাকে মানে অনেক দূরে নিয়ে যাওয়ার জন্য। আর আজকে যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা দেখছেন, ওনারই মেন আর্থিকের জন্য আজকে আমরা করতে পেরেছি, নাহলে এত ইয়েটা আমাদের পক্ষে হয়তো করা সম্ভব হতো না। মানে মেন আর্থিক পুরোটাই বলতে পারেন ওনার, উনি দিয়েছেন, এবং না দিলে হয়তো আমরা এত বড় যে অনুষ্ঠানটা সেটা মানে করতে পারতাম না। এর জন্য আমরা সবাই মিলে ভগবানের কাছে প্রার্থনা করি ওনার শারীরিক যেন সব সুস্থ থাকেন, এবং ভগবানের কাছে প্রার্থনা করি ওনার ব্যবসার উন্নতি হোক, এবং ব্যবসার উন্নতি হলেই তো আমাদের এখানে উনি ইয়ে করবেন।
যার উদ্যোগে হচ্ছেন সেই অমলদা, আসুন অমলদা কি বলছেন। আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প তো দেখলাম, এখানে দুটো বৃদ্ধাশ্রম হচ্ছে, সেটাও ঠিক মন্দির হচ্ছে।
হুম,
এরপরে আর কি কি সালারের বুকে, অর্থাৎ সালারের বিভিন্ন গ্রামের মানুষ আপনার কাছ থেকে পেতে চলেছে?
দেখুন, আমাদের এখানে তো বৃদ্ধাশ্রম, এবং অনাথ আশ্রম এটা আমরা করছি। এর সঙ্গে আমাদের সামনে যে পরিকল্পনা আছে, একটা ক্লাস এইট পর্যন্ত এখানে স্কুল, কেন আমাদের এই বাচ্চাদেরও পড়াইতে হবে, তার সঙ্গে আশপাশ গ্রামের যে ছেলেপেলে আছে তারাও এসে এখানে পড়বে। এখন আমাদের প্রথম হচ্ছে স্কুল, তারপর আমাদের একটা স্বাস্থ্যকেন্দ্র, তারপর আমাদের মন্দির এখন কমপ্লিট হয়নি, মন্দির হবে, স্বাস্থ্যকেন্দ্র হবে, শিক্ষার ব্যবস্থার জন্য ক্লাস এইট পর্যন্ত আমরা এখানে স্কুল করব। এইসব আমাদের বিভিন্ন রকম পরিকল্পনা আছে এবং আমাদেরকে আস্তে আস্তে আগাইতে হবে। এবং সবথেকে যেটা হচ্ছে অর্থের ব্যাপার, আমি চাইব যে যারা দেন বা যারা অর্থ সাহায্য করেন তারা যদি আমাদের একটু সাহায্যর দিকে এগিয়ে আসেন তাহলে আমাদের এটা আরও তাড়াতাড়ি গতি পাবে। একজন দুজন দিলে তো এটা হবে না, এটা সামগ্রিকভাবে সবাইকে সাহায্য করতে পারে। এটা বিশাল একটা প্রকল্প, আমাদের সামনে একটা বিরাট পরিকল্পনা আছে, সেই পরিকল্পনা বাস্তবায়িত করতে গেলে অর্থের প্রয়োজন। আমি সবাইকে অনুরোধ করব যেন তারা এগিয়ে আসে, আমাদের সঙ্গে সহযোগিতা করে, এটাই। আর তো আমার কিছু বলার নেই, এই হলো।
সহযোগিতা সবার কাছে পাচ্ছেন। আজকে দেখলাম পুলিশের লোক এসেছে এসেছে রাজনীতির লোক এসেছে, এছাড়া বিভিন্ন গ্রামবাসী, বিভিন্ন ধরনের মানুষের আজকে আমি সমাগম দেখলাম।
হ্যাঁ,
কোনো রকম অসুবিধা আপনার?
না না না, আমাদেরকে সবাই সহযোগিতা করছে। আমাদের এখানে পলিটিশিয়ান যারা আছে, থানা, সব রকম, এবং গ্রামের লোক আমাদের এখানে প্রচণ্ড প্রচণ্ড সহযোগিতা করছে, তবেই তো আমরা এখান থেকে এটা তৈরি করতে পারছি। আমাদের এই দিক দিয়ে কোনো অসুবিধা নেই, সবাই এগিয়ে আসছে, প্রত্যেকটি মানুষই এগিয়ে আসছে।
অসংখ্য ধন্যবাদ। এখানে যারা হাজির হয়েছিলেন রাজনীতির ব্যক্তিত্ব আনারুল ইসলাম আনি, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সদস্য এবং এখানকার যিনি প্রধানের প্রতিনিধি অর্থাৎ মালিহাটি অঞ্চল প্রধানের প্রতিনিধি, আসুন তারা কি বলছে শুনি। ট্রাস্টে আজকে এত বড় করে রক্তদান শিবির, কি বলবেন?
পরমেশ্বরী ট্রাস্টের সেক্রেটারি এবং সভাপতি, বিশেষ করে সোনা মহারাজ এবং আমাদের অমল শাহ প্রতিষ্ঠিত ব্যবসায়িক, আপনারা সকলেই জানেন, এবং আমাদের মালিহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান ভাই রেজাউল, যেভাবে ধরেন একটা সুন্দর রক্তদান বৃহৎ আকারে আয়োজন করেছেন, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে এই পর্যন্ত নাইনটি সেভেন রক্ত ডোনার হয়ে গেছে, এখনও চলছে প্রসেসিং। তা আমার মনে হয় সালার ব্লকে সালার ব্লকে এইটাই মনে হয় বড় রক্তদান শিবির হতে চলেছে। এরপরে আমি এর আগে কিন্তু দেখিনি এত বড় রক্তদান শিবির হতে। তা পরমেশ্বরী ট্রাস্টের সেক্রেটারি, সভাপতি এবং বিশেষ করে সোনা মহারাজ মহাশয়কে এবং মালিহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, যেইভাবে এই ব্লাড সংকট আপনারা জানেন যে প্রত্যেকটা ব্লাড ব্যাংকে এখন ব্লাড সংকট, আর থ্যালাসেমিয়া রোগী এবং ক্যান্সার পেশেন্টের জন্য রোগী কতটা প্রয়োজন, সে প্রয়োজনের কে সামনে রেখে যে পরমেশ্বরী ট্রাস্ট এটা ভেবেছে, তাদের ভাবনাকে সাধুবাদ জানাই। আমাদের প্রত্যেকটা ক্লাবকে সক্রিয় হতে হবে, প্রত্যেকটা পাড়া, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা ক্ষেত্রে যত আমরা রক্তদান সম্পর্কে সচেতন হব, ততই কিন্তু আমাদের মানুষের যে চাহিদা, রক্তের চাহিদা, সেই চাহিদাটা কমাতে পারবো। এইখানে আরও একজন আসার কথা ছিল, আমাদের ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি এবং জেলা পরিষদের মৎস্য কর্মদক্ষ মুস্তাফিজুর রহমান সুমন ভাই, সে বিশেষ কাজে আসতে পারেননি। পরবর্তী ক্ষেত্রে উনিও বাই ওভার টেলিফোনে বলেছেন যে মোটামুটি এরকম সাধুবাদ জানিয়েছেন পরমেশ্বর পরমেশ্বরী ট্রাস্টকে যে এরকম উদ্যোগ নেওয়ার জন্য, এবং উনিও চিন্তা ভাবনা করছেন বড় করে রক্তদান শিবির করার জন্য। ধন্যবাদ।
সর্বপ্রথম আমি বা আমার মালিহাটি অঞ্চলের আপামর জনসাধারণ যারা আছে সকলকে আমি ধন্যবাদ জানাই এবং আমি গর্ববোধ করছি যে মালিহাটি অঞ্চলের মধ্যে যে এত বড় একটা টাক তৈরি করে মানে হবে আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। প্রথম যখন একদিন আমাকে পঞ্চায়েতে গিয়ে সোনা মহারাজ মহাশয় এবং অমলদা, আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং এলাকার বিশিষ্ট ব্যবসায়িক, উনি যখন বলেছিলেন যে আমরা কিছু মানুষের জন্য করতে চাই, তা আপনার পঞ্চায়েতের সহযোগিতার প্রয়োজন, তখন আমরা বলেছিলাম, যেহেতু আমার ওয়াইফ এখানকার প্রধান, আমি বলেছিলাম যত রকম সহযোগিতার প্রয়োজন সবটাই আমরা করব। আমাদের প্রিয় মানুষ, আমাদের প্রিয় নেতা, আমার রাজনৈতিক অভিভাবক, আমার আইডল মুস্তাফিজুর রহমান সুমন ভাইজান, এই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এখানকার, মুর্শিদাবাদ জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মদক্ষ, উনি আমাকে একটা কথা বলেছিলেন যে ভাই, মানুষের যদি ভালো চাও তাহলে মানুষের ভালো কাজে সঙ্গ দাও, আর মানুষের যদি খারাপ না চাও তো খারাপ কাজে সঙ্গ দেবেন না। তো সেই কথাটা আমি মাথায় রেখে এগিয়ে গিয়েছিলাম। তো সোনা মহারাজ যখন আমাদের এখানে আসেন তখন ওনার চিন্তাধারা খুব বড় মান মানসিকতার দিক দিয়ে। আজকে দেখুন, অনাথ বাচ্চাদের কথা ভেবে, অনাথ বাবা মাদের কথা ভেবে আজ পরমেশ্বরীর যে টাস্ক, এখান থেকে এই এলাকার এলাকার মানুষ প্রথমে হয়তো ভাবছিল যে এখানে কি হচ্ছে বা কি হতে চলেছে। যখন আজকে কর্মযজ্ঞের মধ্য দিয়ে যখন শুরু হয়েছে এখানকার কাজ, আপামর এলাকার মানুষ খুব খুশি যে এত বড় একটা মানে কর্মযজ্ঞ এখানে চলছে সোনা মহারাজের তত্ত্বাবধানে এবং আমার বিশিষ্ট সমাজসেবী মানে অমল সাহার নেতৃত্বে।
আমরা প্রথমে বলতাম রক্তদান শিবির, তারপর বলতাম রক্তদান উৎসব, আজকে হচ্ছে রক্তদানের মেলা।
এখানে সমস্ত ধর্ম বর্ণ সব মিলেমিশে একাকার হয়েছে। কি না উদ্দেশ্য হচ্ছে রক্তদান করব। সেখানে আজকে পরমেশ্বরী ট্রাস্ট যে অনাথ শিশুদের এবং বৃদ্ধাশ্রমের যে আবাস এখানে তৈরি করা হচ্ছে, মাননীয় আমাদের অমল সাহা মহাশয়ের একটা বিশাল মানসিক উদ্যোগ, যে উনি একটা বিশাল ভাবনা নিয়ে রয়েছেন, সেই ভাবনার আজকে আমরা সবাই সাথী হতে পেরে দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন আজকে গর্ব অনুভব করছি। আর আপনার প্রসঙ্গে বলি, এইরকম মেলা মানে এইরকম লোক আছে বলেই এই মেলা সম্ভব, এরকম মানুষ আছে তাই সমাজ টিকে আছে, মেলাটাও হচ্ছে। আমার নাম মৃণাল দেবনাথ, আমি সম্পাদক দাইহাট blood donor association.
Parameshwari trust পুরো সাড়ে পাঁচ বিঘা জমিতে এখানে পুরো কর্মযজ্ঞের হচ্ছে। আপনারা দেখছেন এখান থেকে শুরু হয়েছে এবং এই শেষ হয়েছে ওই এলাকা পর্যন্ত। এই পুরো এলাকায় একটা অনাথ আশ্রম শিশুদের জন্য এবং অনাথ বৃদ্ধাশ্রম গড়ে উঠছে, সঙ্গে মন্দির, এছাড়া স্কুল গড়ে উঠছে। সব কিছু মিলে সালারের এই মালিহাটি কান্দ্রার প্রসাদপুর গ্রামে এই পরমেশ্বর ট্রাস্ট একটা বড় একটা কর্মযজ্ঞ, এটা বলাই চলে। এবং এই ধরনের ট্রাস্ট যে এত বড় এরিয়ায় শুধুমাত্র কান্দি সাবডিভিশন না, মুর্শিদাবাদ জেলার মধ্যেও ক জায়গায় আছে খুঁজতে হবে। অনেকেই আছেন যারা এই সেবা কাজে সাধারণ মানুষের সেবার জন্য এগিয়ে আসতে চান, তারা অবশ্যই এগিয়ে আসুন। সাধারণ মানুষের জন্যই যেটা করে যাবেন তার থেকে বড় কাজ আর কিছু নেই। মুর্শিদাবাদের সালারের প্রসাদপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.